এটার এখন পরীক্ষা দেখা যাক। আয়রনে ভরপুর একটা ড্রাম আমরা এখন পরিষ্কার করব এই কেমিক্যালটা দিয়ে।
ক্লাম মারা লাগবে ওটা।
অটোমেটিক পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আয়রন নেমে যাচ্ছে। ও বাবা, গন্ধ আছে তো।
প্রচুর নাক দিলে ঝামেলা।
এটা হোক আস্তে আস্তে।
এটা দেখি হাত টাত পুরো নাকি?
জ্বলবে।
আচ্ছা, এই যে দেখেন কেমিক্যাল দেওয়ার পরে দেখেন কি কত সুন্দর।
আরেকদিন উপরে থেকে দিতে পারিস।
এই যে কেমিক্যাল যেগুলোতে পড়ে নাই উপরে দেখেন, ওই ধারটাতে একটু দেখো তো, ওই ধারটা
তারা নিয়ে দেবে।
দেখেন কালো হয়ে আছে কেমিক্যাল দেওয়ার পরে কি অবস্থা হয়।
এটা ছিদ্র হয়নি, ছিদ্রটা করা লাগবে ওই দিক থেকে।
এই যে কালোগুলো কিন্তু আয়রন, আর ওই যে উপরে হলুদ দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কেমিক্যাল দিয়ে দেওয়ার পরে ওইটা অটোমেটিক ধুয়ে ধুয়ে নামতেছে। এটা কিন্তু আসলে পানি ছাড়া দিতে হয়। এই যে দেখেন, এটা কেমিক্যালের দাম কত? এটা
80 টাকা।
80 টাকা, 80 টাকা, বেশি না, বেশি দামও না। এই যে দেখেন অনেক সুন্দর। আসলে ওইভাবে দেখা যাচ্ছে না, আরো ক্লিয়ার হবে, পুরো সাদা হয়ে যাবে, আস্তে আস্তে হচ্ছে। দেখেন শুধু কেমিক্যাল ছিটিয়ে দিতে হবে। আর ওই আমাদের ট্যাঙ্কিটা ওই পরিবর্তন করা হচ্ছে, মানে স্থান চেঞ্জ করা হচ্ছে, ছাদে আনা হচ্ছে। বাথরুমের ছাদে ছিল, এখন আমাদের বাড়ির ছাদে আনা হচ্ছে। তো একেবারে হচ্ছে আপনার ওই আয়রনে ভরপুর। এই যে কালোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আয়রন। এই যে পুরাটা ছিল, এই যে উপরে যে সাদা অংশ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেমিক্যাল আয়রনে ভরা ছিল। তো কেমিক্যাল দেওয়ার পর নিমিষে দেখেন পরিষ্কার হয়ে গেল, চোখের পলকেই হয়ে যাচ্ছে। আরও হবে, যত আপনি দিবেন তত বেশি হবে। এ দেখেন কেমিক্যাল দিচ্ছে, এই যে দেখেন। আসলে বাসা বাড়ির ছাদে এই পানির ট্যাঙ্কিগুলো থাকে তো সেভাবে আসলে পরিষ্কার করা হয় না। তো এই যে দেখেন এই কেমিক্যালটা আসলে খুবই জাদুকরী। এর আগে আমরা যখন এই পানির ট্যাঙ্কি পরিষ্কার করতাম তখন আমরা ওই হাত দিয়ে, সাবান দিয়ে, হুইল দিয়ে এগুলো ঘষতাম। কিন্তু এখন এই যে দেখেন এই কেমিক্যালটা 80 টাকা দাম মাত্র। এই যে নাম দেখেন,
নিচে বল ভাব দিয়ে দিবে, খুলবে আর কে ঝামেলা করবে জানে।
আসলে আমাদের বাড়ির ছাদে ওই ট্যাঙ্কিটা ইয়ে করা হচ্ছে, স্থান চেঞ্জ করা হচ্ছে, তো এই জন্য ট্যাঙ্কিটা পরিষ্কার করা হচ্ছে এই কেমিক্যালটা দিয়ে। খুবই সুন্দর এখানে ফিটিংস করা হবে।
মাপে ট্যাঙ্কির মাপে।
তো যাই হোক, এই যে এই বিষয়টা কিন্তু খুবই ভালো।
কত?
37। 3 ফিট দিবে।
অসাধারণ একটা কেমিক্যাল। আমরা এর আগে পরিষ্কার করতাম আপনার ওই যে হুইল সাবান এরকম দিয়ে, আমার জানা ছিল না এইখানে ফিটিংস করবে এই ট্যাঙ্কিটা, পানির ট্যাঙ্কটা, সেজন্য আসলে মাপ দিচ্ছে যে এখানে ট্যাঙ্কটা ফিট করা হবে। এতদিন আমাদের বাথরুমের ইয়েতে ছিল এই ট্যাঙ্কিটা, এখন আমরা ছাদে আনছি।
ওই জায়গা দেওয়া যাবে না সাহেব।
কেন?